Hi friend, welcome to my channel Ratna Kitchen Food Cooking. কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি আবারও চলে এসেছি তোমাদের কাছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। চলো আজকে রেসিপি আমি শুরু করি। এখানে আমি এঁচোড় নিয়ে নিয়েছি, এগুলোকে ভালোভাবে কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি এঁচোড়গুলোকে। এবার প্রেসার কুকার নিয়েছি, সেতে জল নিয়েছি, এঁচোড়গুলো দিয়ে দেবো আর অল্প হলুদ দিয়ে দেবো আর লবণ দিয়ে দেবো। দিয়ে দুটো সিটি লাগিয়ে নিব। আমি দুটো সিটি লাগিয়ে নিয়েছি। দেখো এঁচোড়টা অনেকটা সিদ্ধ হয়ে গেছে ভালোভাবে। চলো এবার মেন রান্না করি। এখানে আমি কড়াই নিয়ে নিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। তেল দিয়ে দেবো, সরষের তেল। তেলটা আমার গরম হয়ে গেছে, অল্প জিরে দিয়ে দেবো। এবার কেটে রেখেছি আলু, সেটাকে ফ্রাই করে নেব। আলুটাকে আমি খোসা সমেত রেখেছি, তাতে তরকারিটা মানে রান্নাটা আরও বেশি টেস্ট হবে খেতে। আলুটাকে ভালোভাবে ফ্রাই করে নেব। তোমরা একবার আলু খোসাটাকে নামিয়ে নিয়ে এরকমভাবে রান্না করবে, এঁচোড়ের তরকারিটা দারুণ হবে খেতে। আলুগুলো আমার ফ্রাই হয়ে গেছে, এবার তুলে নিয়েছি। এবার এঁচোড়গুলোকে দিয়ে দিব, অল্প ফ্রাই করে নিব। এঁচোড়গুলো আমার ফ্রাই হয়ে গেছে, ওগুলোকে তুলে রেখে দেবো। তোমরা বাড়িতে একবার এরকম করে রান্না করে দেখবে, অসাধারণ লাগবে খেতে। দারুণ হয়েছিল রান্নাটা, খুবই সুন্দর লেগেছে খেতে। এবার আর একটু তেল দিয়ে দিয়েছি কড়াইয়ে, একটা তেজপাতা, একটা শুকনো মরিচ আর দুটো ছোটো এলাচ, একটা বড় এলাচ দিয়ে দিয়েছি। একটু নেড়ে নিব। চারটে পেঁয়াজ কেটে রেখেছিলাম বড় সাইজের, সেগুলোকে দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলোকে ভালোভাবে ফ্রাই করে নিব।
দেখো পেঁয়াজটা আমার ফ্রাই হয়ে গেছে। এবার একটা মশলা রেখেছি, এটা হচ্ছে রসুন, আদা আর পাঁচটা কাঁচামরিচ ছিল, সেগুলোকে বেটে নিয়েছি ভালোভাবে। এবার দিয়ে দেবো মশলাটাকে আর ভালোভাবে ফ্রাই করে নেব। রসুন, আদা, কাঁচা লঙ্কার পেস্ট দেখো ভালোভাবে ফ্রাই করা হয়ে গেছে। এবার দুটো টমাটোর পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে দেবো। লবণ দিয়ে দেবো পরিমাণ মতন, হলুদ পাউডার, ধনিয়া পাউডার আর জিরা পাউডার দিয়ে দেবো, আর অল্প লাল মরিচের পাউডার দিয়ে দেবো। তার কারণ বাচ্চা খাবে, ঝালটা বেশি দেওয়া যাবে না। আমি কাঁচা মরিচ ব্যবহার করেছিলাম আগে। এবার ভালোভাবে নেড়ে নেব মশলাটাকে একসাথে আর ফ্রাই করে নেব মশলাটাকে ভালোভাবে। তোমাদের যদি আমার রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিবে নতুন যারা বন্ধু থাকবে তারা। আর এরকমভাবে একবার ঘরে ট্রাই করতে পারো, দারুণ লাগবে, অসাধারণ হয়েছিল খেতে, খুবই ভালো লেগেছিল। মশলাটা আমার ফ্রাই হয়ে গেছে। এবার এঁচোড় আর ভেজে রাখা আলুটা দিয়ে দিয়েছি আমি। ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিব, মাখিয়ে নিব। এবার জল দিয়ে দেবো পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি আমি। এবার ঢেকে রেখে দেবো কিছুক্ষণ, দশ মিনিট রেখে দেবো। দশ মিনিট হয়ে গেছে। অল্প গরম মশলা দিয়ে দেবো। আর এক চামচ দিয়ে দেবো চিকেন মশলা। এবার রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে বলে দিও।
তাহলে আজকে আমি আসি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে। Tata, bye bye.